এই মেয়ে, কি ব্যাপার? কোথায় গাড়িতে বসবে? আমি একটু হাত বাড়িয়েছি বলে তুমি মাথায় চড়ে বসতে চাইছো? আজ গাড়িতে বসবে, কাল বলবে সোফায় বসবো, খাবার টেবিলে বসবো, তোমাদের সাথে খাবার খাবো। আরে বাবা, তুমি কাজের লোক, নিজের জায়গাটা চেনো। মন্দিরে শুধু পরিবারের লোকজন যাবে, তুমি বাড়ির সব কাজকর্ম সারো, বুঝেছ? সরো।
মা, পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলেছ?
হ্যাঁ, আমি তো বলেছি। যমুনা, কি হলো? তুমিও আমাদের সঙ্গে চলো।
আমি যেতে পারি আপনাদের সাথে?
হ্যাঁ, নিশ্চয়ই যেতে পারো। আজ এত আনন্দের দিন।
হ্যাঁ, আর আমিও ভগবানকে ধন্যবাদ জানাবো।
কোনো স্পেশাল কিছু আছে?
হ্যাঁ, উনি আমাকে আপনার, আমি আপনাকে পরে বলবো। আমি তো শুধু এটুকুই জানি যে আশীর্বাদ আর বিশ্বাসকে দেখা যায় না, কিন্তু এরা অসম্ভবকেও সম্ভব করে দেয়। আর আজ ভোলানাথ আমার বিশ্বাসকে ভাঙতে দেয়নি, আর সেই জন্যেই ভোলানাথকে আমার ধন্যবাদ জানানোর আছে।
তাহলে চলো না আমাদের সাথে, আমরাও হবু স্বামী স্ত্রীকে আশীর্বাদ পাওয়ার জন্য পুজো করাতে নিয়ে যাচ্ছি। তাই তো আয়ুষের সঙ্গে।
মা, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব শুভ দিন, আর কিছু ভেবো না, চলো আমাদের সাথে চলো, যাও।
আচ্ছা।
গয়না নিজে মেসেজ করেছিল আজকে মন্দিরে দেখা করবে, তাহলেও আজ নিশ্চয়ই আসবে। আজকে ওর সঙ্গে দেখা করে যেভাবেই হোক ওকে গ্রামে পাঠাতেই হবে। শুধু একটা দিকে খেয়াল রাখতে হবে, ওকে যেন মন্দিরে আমার সঙ্গে কেউ না দেখে, কারণ আমরা সেই মন্দিরেই যাচ্ছি যেখানে ওর সঙ্গে দেখা করার কথা।
আজ হতে পারে ডাক্তারবাবুর সঙ্গে এই বাড়ির কাজের মেয়ে হয়ে যাচ্ছি, কিন্তু ভোলানাথের আশীর্বাদে ফিরব এই বাড়ির বউ হয়ে।
আয়ুষ্মান, কি ভাবছিস? দেরি হয়ে যাচ্ছে, চল।
আমি জানি আপনি আমার সাথে দেখা হওয়ার অপেক্ষায় আছেন, তাই জন্য একটু চিন্তিত দেখাচ্ছে, কিন্তু আজ সত্যি জানার পরে সব ঠিক হয়ে যাবে।
পুজো শুরু হওয়ার আগেই গয়নার সঙ্গে দেখা করে নি, এরপরে সবার মাঝখানে জানি না আর সুযোগ পাবো কি না।
আরে আয়ুষ্মান, তুই এখনো ফোন নিয়ে দাঁড়িয়ে আছিস? আরে আলিয়া আর উর্বশী দিদি চলে এসেছেন, চল।
মা তুমি যাও, আমি আসছি, আমার একটা কাজ আছে।
আরে কি কাজ আছে? যে কাজের জন্য এসেছিস আগে সেটাকে শেষ কর, চল তাড়াতাড়ি চল। কি হলো? চল না।
মা,
হ্যাঁ মা, সব শুনবো, চল চল চল।
ডাক্তারবাবু,
সাবধানে, এত বড় ঘোমটা টেনে যখন হাঁটতে পারছো না, এতগুলো জিনিস কেন নিয়েছো? দাও আমাকে, দাও, আমি নিয়ে যাচ্ছি।
এই মেয়ে, ওখানে কি করছো? জিনিসগুলো নিয়ে ওপরে এসো।
আয়ুষ্মান, চল সবাই চলো।
না না, আমি নিয়ে যাব আস্তে আস্তে। কেউ যদি আপনাকে এগুলো নিয়ে যেতে দেখে তাহলে আমিই বকুনি খাবো। আপনি ওপরে যান, আমি জিনিসগুলো ওপরে দিয়ে আসি, তারপর আপনার কাছে আসছি।
মানে?
মানে কেউ যদি আমাদের মন্দিরের ওপরে দেখে নেয়, আমিও তো ওপরেই যাচ্ছি, তাই না?
ঠিক আছে, সাবধানে এসো।
ডাক্তারবাবু, আমি জানি যে আপনি আমায় নিয়ে চিন্তা করেন, কিন্তু আজ আমাদের দেখা হওয়ার পর আমার এই ঘোমটা পড়ে থাকার কোনো দরকারই হবে না।
পুরোহিত মশাই, সব আয়োজন হয়ে গেছে?
আগে
হুম, এসো আলিয়া। আলিয়া, তুমি এখন আমাদের পরিবারের বৌমা হতে চলেছ, তাই তোমাকে সেই সব নিয়ম পালন করতে হবে যা আমাদের পরিবারের বৌমারা করে।
হ্যাঁ
করবে তো?
হ্যাঁ, আপনি যা বলবেন।
খুব ভালো।
আলিয়া ম্যাডামের ঠাকুরপোর বিয়ের আগে কোনো বিশেষ পুজো করতে এখানে এসেছেন পিসিমা।
পুরোহিত মশাই, আমার বৌমাকে সবকিছু বুঝিয়ে দিন।
আগে আপনাকে তিনটে নিয়ম পালন করতে হবে।
হ্যাঁ বলুন।
প্রথম নিয়ম হচ্ছে তোমাকে নিজের হাতে মাটি দিয়ে একটা প্রদীপ বানাতে হবে।
আ মাটিতে হাত দিতে হবে? কোনো ব্যাপার না, আয়ুষ্মানের জন্য এটুকু করে নেব।
দ্বিতীয় নিয়ম হচ্ছে বড়দের কাছ থেকে আশীর্বাদ নেবার আগে মন্দির সংলগ্ন পুষ্করিণীতে স্নান করতে হবে।
হুম, ঠিক আছে।
তৃতীয় নিয়ম হচ্ছে তোমাকে তোমার ভাবি স্বামীর সঙ্গে মন্দির প্রাঙ্গণের ওই বটবৃক্ষে চারদিকে ঘুরে ঘুরে ডোর বাঁধতে হবে।
যখন সবাই আমাদের ব্যাপারে জানতে পারবে তখন আমাকেও বাড়ির বাকি বউদের মতো ডাক্তারবাবুর সাথে এই নিয়মগুলো পালন করতে হবে।
শেষমেশ সেই সময়টা এসেই গেল যখন ডাক্তারবাবুর সঙ্গে আরও একবার আমাদের সম্পর্কটা গড়ে উঠবে।
কমলা, যাও, ওকে নিয়ে যাও,
হ্যাঁ, হুম, এসো মা, আমি তোমায় সব বুঝিয়ে দিচ্ছি, এসো।
আমি আসছি। হুম,
ঠিক আছে, ঠিক আছে।
আমি গয়নার সঙ্গে দেখা করতে যাচ্ছি, যাতে ওকে গ্রামে পাঠাতে পারি।
ঠিক আছে।
তুই এখানে সামলে নিস।
এই যে মেয়ে, তোমাকে এখানে আসতে বারণ করেছিলাম তো, সাহস কি করে হলো তোমার যে কমলার পেছন পেছন এখানে চলে এলে?
না, সে তো আমি।
তুমি বাড়ি চলো, তারপর দেখাবো আমার কথা না শোনার কি পরিণাম হতে পারে। আর যদি তোমার জন্য কোনো অঘটন ঘটে তাহলে তোমায় ছাড়ব না।
না পিসিমা, আজ যখন আমরা বাড়ি ফিরব তখন আপনি আমাকে বোঝাবেন না, বরং নিজে আমাকে আপন করে জড়িয়ে ধরবেন।
প্রদীপ বানাতে পারছি না কেন? আমি বানাতে পারছি না, সব নষ্ট হয়ে গেছে।
আরে এত সহজ নাকি মাটির প্রদীপ বানানো? আমার তো এখনো মনে আছে, বিয়ের আগে যখন আমাকে এই নিয়মটা করতে হয়েছিল আমার তো ঘাম বেরিয়ে গেছিল, মনে আছে।
আচ্ছা কোনো ব্যাপার নয়, তুমি আবার চেষ্টা করো।
মা, I understand যে এই নিয়মটা আমায় পালন করতে হবে, কিন্তু আয়ুষ্মান কোথায়? ও আসেনি কেন?
ও এক্ষুনি চলে আসবে, তুমি চেষ্টা তো করো মা।
কিন্তু মা, আমি গিয়ে নিয়ে আসছি।
না, একবার নিয়ম শুরু হয়ে গেলে মাঝপথে ছেড়ে ওঠা যায় না, খুব অশুভ বলে মানা হয়।
আলিয়া তুমি বসো, আমি আয়ুষ্মানকে দেখে আসছি।
আহা, আরে মা, তুমি কোথায় যাচ্ছ? আমি দাদাকে ডেকে আনছি, তুমি এখানেই থাকো।
কোনো দরকার নেই, এটা নে ধর, পুজোর সামগ্রীগুলো সমস্ত গিয়ে নিয়ে আয়। আমি আয়ুষ্মানকে খুঁজছি, ঠিক আছে? আরে আমি খুঁজে নেবো বলছি তো।
মা, আমার কথাটা শোনো। মা দাদার গয়নাকে একসাথে না দেখে ফেলে।
কোথায় আছে গয়না? এখন এলো না কেন?
আয়ুষ্মান বাবা, এখানে তুই কি করছিস? আচ্ছা চল, আলিয়া তোকে ডাকছে।
জেঠিমা, আমার একটা জরুরি কাজ আছে, আমি একটু পরে আসছি কাজটা সেরে।
আরে আজকের দিনে আলিয়ার থেকে বেশি দরকারি কি কাজ আছে? তুই চল এখন এখান থেকে, ডাকছে ও।
জেঠিমা, আমার কথা বোঝার চেষ্টা করো। আমি
আরে ডাক্তারবাবু এখনো এলেন না কেন এখানে? এখানেই তো ডেকেছিলেন। শুধু আরও একটু অপেক্ষা গয়না, আজ এতদিন পরে আমি ওনাকে আমার মুখ দেখাবো। ইস গয়না, তুই এটা কি চেহারা বানিয়ে রেখেছিস নিজের? চুল টুল একটু ঠিক কর। বিয়ের কোণে নাইবা হলো, একজন স্ত্রী হয়ে তো দেখা করতে পারি আমি ওনার সাথে।
তুই তো অদ্ভুত একেবারে। তুই জানিস কি, আরে আলিয়া তোর জন্য অপেক্ষা করছে আর তোর কোনো খোঁজই নেই, তুই বুঝতেও পারিস না। আচ্ছা শোন, এখন কিন্তু মন্দিরেই থাকবি, কোথাও যাবি না। তোরই বিয়ের নিয়ম কানুন চলছে, ঠিক আছে? আমি এক্ষুনি আসছি।
সরি দাদা, আমি মাকে আটকাতে পারিনি। আচ্ছা তুমি আমাকে এটা বলো যে গয়নার সাথে দেখা হয়েছে?
না, ও আসেইনি।
আয়ুষ্মান, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে এসো।
শোন, একটা কাজ কর, তুই গিয়ে দেখ, হয়তো চলে এসছে। আমি কোনো না কোনো অজুহাত দিয়ে আসছি ওখানে।
কিন্তু দাদা আমি আমি
আরে আমি তো এই মুহূর্তে যেতে পারবো না, তাই তুই গিয়ে ওর সঙ্গে কথা বল, ওকে দাঁড়াতে বল, আমি আসছি, প্লিজ।
আয়ুষ্মান, এসো না।
দাদা।
দেখো না, প্রদীপটা আমি বানাতেই পারছি না, কি ঝামেলার এইসব বানানো।
কোনো ব্যাপার না, প্রথমবার তো, নিয়ম পালন তো করতেই হবে।
হুম, শুধু তোমার জন্যই প্রদীপ বানাচ্ছি আমি, আর আমার হাত এই নোংরা মাটিতে একবারে নোংরা হয়ে গেছে। কিন্তু আমি ভেবে রেখেছি, বিয়ের আগে যতগুলো নিয়ম থাকবে আমি সেগুলো খুব ভালো করে পালন করব। তাছাড়াও মানুষের বিয়ে তো একবারই হয়, আর জীবনসাথীও তো একবারই বেছে নেওয়া হয়।
আলিয়া, তুমি কত খুশি, আর এই কারণে আমি তোমাকে না সত্যিটা বলতে পারছি আর না আমার পরিস্থিতিটা ব্যক্ত করতে পারছি। যেভাবে হোক গয়নার সঙ্গে দেখা হয়ে যাক, ওকে একবার ওর গ্রামে ফিরিয়ে দিই, তারপর কোনোদিন আর ওর দিকে ঘুরে তাকাবো না।
অদ্ভুত তো, ডাক্তারবাবু এখনো কেন এলেন না? উনি তো আমাকে এখানেই ডেকেছিলেন, কি জানি কোথায় উনি এখনো আসছেন না।
আরে যমুনা, তুমি এখানে কি করছো?
আমি এখানে খোলা বাতাসের জন্য এসেছিলাম, কিন্তু আপনি এখানে কেন এসেছেন? আপনার তো ভিতরে থাকার কথা, নিয়মের জন্য।
ওই আমি কল করতে এসেছিলাম।
তো এতক্ষণে তো আপনার কথা হয়ে গেছে, তো যান ভিতরে, সবাই অপেক্ষা করছে।
অপেক্ষা? কিন্তু সবাই আমার জন্য কেন অপেক্ষা করবে? বিয়ে তো আলিয়ার হচ্ছে, তাই না? আমার হচ্ছে নাকি?
কি বলছেন আপনি? আলিয়া ম্যাডাম আর আপনার কি কোনো সম্পর্ক নেই নাকি?
আরে সম্পর্ক আছে, কিন্তু সেই সম্পর্ক।
সম্পর্ক, আর সেটাও বিশেষ, তাই না? এবার আমি আসি। হ্যাঁ
হুম।
কি হলো, দেখতে পেলি?
না দাদা, কোথাও পাইনি। তারপর গিয়ে দেখি ওখানে যমুনা দাঁড়িয়েছিল, তাই আমি আর দাঁড়াতে পারলাম না ওখানে।
আমাকে ওখানে গিয়ে অপেক্ষা করতে হবে, কিন্তু এখন গেলে সবাই প্রশ্ন করবে। এখন করবোটা কি? এই যমুনা সব জায়গায় কেন পৌঁছে যায় বলতো?
ঈশান, তাড়াতাড়ি ভেতরে এসো।
ঠিক আছে।
আলিয়া ম্যাডাম, আমি কি কিছু সাহায্য করব আপনার?
আরে আমি এখানে বানাতেই পারছি না, তুমি আর কি সাহায্য করবে? যাও এখান থেকে, নিজের কাজ করো।
আরে আলিয়া ম্যাডাম, আমি কৃষকের মেয়ে, কষ্টও করতে পারি আর সমাধানও পারি। আর আমার ছোটবেলা থেকেই মাটির সঙ্গে মনের যোগ। প্রদীপ কি, আমি এটা দিয়ে হাঁড়ি, কলসি সব কিছু বানাতে পারি। দেখুন, আমি আপনাকে শেখাচ্ছি। মাটিটাকে এই মুঠোর মধ্যে নিয়ে ওটাকে আস্তে আস্তে আকার দিতে হবে। তারপর আস্তে আস্তে ভালোবেসে এটার ওপর একটু চাপ দিয়ে এটাকে ঘোরাতে হবে। আর এই দেখুন, প্রদীপ তৈরি।
এত তাড়াতাড়ি মেয়েটা প্রদীপ বানিয়ে দিল। একটা কাজ করি, আমি এটাই ইউজ করে ফেলি।
এই নিন।
যমুনা, এই প্রদীপ তো দারুণ সুন্দর হয়েছে। আমি কি ভাবছিলাম যমুনা, আমি পুজোতে এই প্রদীপটাই নিয়ে নিই। হয়তো আমি বানাইনি, কিন্তু আমিই তো ছুঁয়েছিলাম। কিন্তু তুমি কাউকে বলবে না তো?
লোকানোটা ঠিক হবে না, কিন্তু যতই যাই হোক আমার যা হয়, এটুকু তো গোপন আমি করতেই পারি। ঠিক আছে, এই নিন।
আপনাকে তিনটে নিয়ম পালন করতে হবে। প্রথম নিয়ম হচ্ছে কনেকে নিজের হাতে প্রদীপ বানাতে হবে।
তুমি এই পরিবারের বৌমা হতে চলেছ, তাই তোমায় সেই সব নিয়ম পালন করতে হবে যা আমার পরিবারের বৌমারা করে।
এই দেখুন পিসিমা, কেমন লাগছে প্রদীপটা? আমি বানিয়েছি।
আরে বা আলিয়া, প্রদীপটা তো খুব সুন্দর হয়েছে।
আয়ুষ্মান, এই দেখো কেমন লাগছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
Thank you.
আচ্ছা দাও, নিন পুরোহিত মশাই।
এই নিয়মটা শেষ হলো। এখন দ্বিতীয় আর তৃতীয় নিয়মটা করতে হবে। বাড়ি যে নতুন বউ হবে, মন্দিরের পুষ্করিণীতে স্নান করতে হবে। যারা স্বামী স্ত্রী হবে একসঙ্গে মন্দির প্রাঙ্গণের ওই বটবৃক্ষে চারদিকে ঘুরে ঘুরে ডোর বাঁধতে হবে।
আচ্ছা আলিয়া, এবারে এই নিয়মটা পালন করতে হবে।
হ্যাঁ।
দাদা, এটাই একটা সুযোগ আছে। এখন এইসব চলছে, তোমার দিকে কেউ এখন খেয়াল করবে না। তুমি যাও, আমি এদিকটা দেখে নিচ্ছি।
ঠিক আছে।
মনে হয় ডাক্তারবাবু আমার সাথেই দেখা করতে যাচ্ছে, আমাকেও যেতে হবে।